সকলের জন্য বিশেষ সতর্কবার্তা, ভিডিওর আলোচনা শুনে কেউ কোনো নিয়ম বা কোনো ওষুধ কিনে খাবেন না বা কোনো নিয়ম পালন করবেন না। করার আগে অবশ্যই ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন।
স্বাস্থ্য নিয়ে আমাদের দেশে মানে ভারতে একটা ধারণা কিন্তু বেশ গেঁথে গেছে। আজকের এই বিশ্লেষণে আমরা ঠিক সেই ধারণাটাকেই ভাঙব আর দেখব কিভাবে আমাদের শরীরের সবচেয়ে পরিশ্রমী অঙ্গটা একদম নীরবে সবার চোখের আড়ালে বিপদের মুখে পড়ছে।
আচ্ছা, শুরুতেই একটা প্রশ্ন করি। অনেকেরই হয়তো মনে হয় যে যারা মদ্যপান করেন লিভারের সমস্যা শুধু তাদেরই হয়, তাই না? যদি এমনটা ভেবে থাকেন তাহলে সত্যিটা কিন্তু আপনার ধারণার থেকে অনেক অনেক দূরে।
এই সংখ্যাটা দেখুন একবার। সত্যি বলতে এটা বেশ চমকে দেওয়ার মতো। এইমসের একটা সাম্প্রতিক রিপোর্ট বলছে ভারতের প্রায় 40% মানুষের liver কোনো না কোনোভাবে ক্ষতিগ্রস্ত। আর সবচেয়ে বড় ব্যাপার হলো, এদের মধ্যে অনেকেই জীবনে কোনোদিন মদ ছুঁয়েও দেখেননি। ডাক্তারি ভাষায় একে বলে স্টিয়াটোসিস, মানে সোজা কথায় ফ্যাটি liver. আর এটাই সেই সাইলেন্ট এপিডেমিক বা নীরব মহামারী যা আমাদের অজান্তেই সবার মধ্যে ছড়িয়ে পড়ছে। আজকের আলোচনাটা ঠিক এটা নিয়েই। তো এই যে নীরব মহামারীর কথা বলছি, এর গভীরতা আসলে ঠিক কতটা? যখন এর পরিসংখ্যানগুলো সামনে আসে তখন বোঝা যায় যে ভারতের লিভারের রোগটা আর ছোটখাটো কোনো সমস্যা নেই, এটা সত্যিই একটা মহামারীর আকার নিয়েছে।
এই সংখ্যাগুলো একটু দেখুন। প্রতি তিনজন প্রাপ্তবয়স্ক ভারতীয়র মধ্যে একজনের ফ্যাটি liver রয়েছে। শুধু তাই নয়, আমাদের 35% শিশুও লিভারের কোনো না কোনো সমস্যায় ভুগছে। আর তার থেকেও ভয়ের কথা হলো, গোটা পৃথিবীতে লিভারের রোগে যত মানুষের মৃত্যু হয় তার 20%, মানে 5 ভাগের 1 ভাগ হয় শুধুমাত্র ভারতেই।
আমরা তো আমাদের লিভারকে প্রায় ভুলেই যাই, তাই না? কিন্তু ও কিন্তু আমাদের শরীরের এক সত্যিকারের হিরো, একজন আনসাং হিরো। চলুন দেখি এই নীরব যোদ্ধা আমাদের জন্য ঠিক কি কি করে।
ব্রেনের পর লিভারই একমাত্র অঙ্গ যা একাই 500-রও বেশি কাজ সামলাতে পারে। ভাবুন একবার, ওটা যেন শরীরের একটা সাইলেন্ট গার্ডিয়ান, যে রোজ 1000 লিটারেরও বেশি রক্ত পরিষ্কার করে। অথচ যতক্ষণ না বড়সড় কোনো সমস্যা হচ্ছে আমরা ওর স্বাস্থ্যের দিকে ফিরেও তাকাই না। কিন্তু প্রশ্নটা হলো, এতজনের liver ক্ষতিগ্রস্ত হচ্ছেটা কেন? কারণটা খুঁজলে দেখা যায় প্রায় সব ক্ষেত্রেই এর পেছনে দুটো প্রধান ভিলেন বা ঘাতক রয়েছে। আসুন এই দুটো ঘাতককে একটু চিনে নিই। দেখুন, একদিকে তো রয়েছে আমাদের পরিবেশের টক্সিন বা বিষাক্ত পদার্থ, যা আমরা না চাইলেও শরীরে ঢুকছে। আর অন্যদিকে আছে আমাদের নিজেদেরই তৈরি করা কিছু ভুল, আমাদের আধুনিক লাইফস্টাইল।
জানেন কি, ভারতের বাতাসে দূষণের মাত্রা WHOর নিরাপদ সীমার চেয়ে 7 গুণ বেশি। মানে আমরা নিঃশ্বাসের সাথে যে ভারী ধাতু আর টক্সিন নিচ্ছি সেটা সরাসরি আমাদের লিভারে গিয়ে চাপ তৈরি করছে। শুধু তাই নয়, আমাদের খাবার আর জলেও যেসব কীটনাশক মিশে আছে সেগুলোর কারণে লিভারকে প্রতি মুহূর্তে একটা অসম লড়াই লড়তে হচ্ছে।
আর দ্বিতীয় ঘাতকটা, ওটা হলো আমাদের নিজেদেরই তৈরি করা আমাদের খাদ্যাভ্যাস। সারাদিন ধরে যখনই চিপস, ভাজাভুজি বা মিষ্টি জাতীয় হাই কার্ব খাবার খাওয়া হয়, শরীরে ইনসুলিন লেভেল হুটহাট করে বেড়ে যায়।
বারবার এমন হতে থাকলে কোষগুলো একসময় ইনসুলিনকে আর পাত্তা দেয় না, আর তখন ওই অতিরিক্ত চিনি আর চর্বি সোজা লিভারে গিয়ে জমা হতে শুরু করে। ব্যাস, এভাবেই ফ্যাটি লিভারের গল্পটা শুরু হয়।
লিভারের সমস্যা নীরবে বাড়লেও শরীর কিন্তু চুপ করে থাকে না, ও ঠিক সিগন্যাল পাঠায়। সমস্যাটা হলো আমরা প্রায়ই সেই সিগন্যালগুলোকে অন্য কোনো সাধারণ সমস্যা ভেবে ভুল করি।
এই লক্ষণগুলোর সাথে কি আপনার পরিচয় আছে? যেমন ধরুন ত্বকের জেল্লা কমে যাওয়া, সারাক্ষণ একটা ক্লান্তি ভাব, কোনো কিছুতে মন দিতে না পারা বা ব্রেন ফগ, অকালে চুল পেকে যাওয়া, বা ধরুন হজমের গণ্ডগোল। এই সব কিছুর পেছনে কিন্তু আপনার ক্লান্ত, ওভারলোডেড লিভারটা থাকতে পারে।
কিন্তু কেন হয় এগুলো? আসল কারণটা হলো, যখন লিভারের ওপর অতিরিক্ত চাপ পড়ে তখন ও আর ঠিকমতো টক্সিন ভাঙতে পারে না। এর ফলে শরীরে তৈরি হয় রিঅ্যাক্টিভ অক্সিজেন স্পিসিস বা ROS।
এগুলোকে আপনি বলতে পারেন শরীরের ভেতরের দূষণ বা ইন্টারনাল পলিউশন, যা ভেতর থেকে আমাদের কোষগুলোকে নষ্ট করে দেয় আর বয়স বাড়ার প্রক্রিয়াটাকেও দ্রুত এগিয়ে নিয়ে যায়।
এতক্ষণ তো শুধু সমস্যার কথাই শুনলেন, কিন্তু একটা ভালো খবরও আছে, আর সেটা হলো এই সমস্যার সমাধান কিন্তু আমাদের শরীরের ভেতরেই লুকিয়ে আছে। আমাদের লিভারের মধ্যে একটা অবিশ্বাস্য শক্তি রয়েছে।
ব্যাপারটা ভাবলে অবিশ্বাস্য লাগে, তাই না? liver আমাদের শরীরের একমাত্র অঙ্গ যা 70% কেটে বাদ দিলেও ও নিজেকে আবার পুরোপুরি তৈরি করে নিতে পারে। আর এই অসাধারণ ক্ষমতাটাকে জাগিয়ে তোলার জন্য আমাদের শরীরে একটা বিশেষ সুইচ আছে।
এই প্রক্রিয়ার নাম হল অটোফেজি। এর আক্ষরিক মানে হল নিজেকেই খেয়ে ফেলা। এই প্রক্রিয়ায় আমাদের কোষগুলো নিজেদের ভেতরের আবর্জনা, টক্সিন আর অতিরিক্ত চর্বিকে গলিয়ে ফেলে, সেগুলোকে রিসাইকেল করে। লিভারকে ডিটক্স করার জন্য এটাই হলো আমাদের শরীরের প্রধান অস্ত্র।
তো এই অটোফেজি সুইচ অন করবেন কিভাবে? এর জন্য দুটো সবচেয়ে শক্তিশালী আর বৈজ্ঞানিকভাবে প্রমাণিত উপায় আছে। এক, 15 থেকে 18 ঘন্টার ইন্টারমিটেন্ট ফাস্টিং করা, আর দুই, নিয়মিত ব্যায়াম করা। এই দুটো কাজই শরীরকে এক ধরনের পজিটিভ স্ট্রেস দেয়, যা অটোফেজি প্রক্রিয়াকে চালু করে দেয়।
চলুন এবার তাহলে একটা সহজ কিন্তু খুব কার্যকারী প্ল্যান দেখে নিই, যেটা মেনে চললে লিভারকে আবার আগের মতো সতেজ আর স্বাস্থ্যকর করে তোলা সম্ভব।
ধরুন আপনার একটা দিনের রুটিন কেমন হতে পারে। সকালটা শুরু করুন 1 ঘন্টা ব্যায়াম দিয়ে। এটা আপনার মেটাবলিজমকে কিক স্টার্ট করবে। এরপর সকাল 10টা নাগাদ একটা হাই প্রোটিন ব্রেকফাস্ট করুন, আর রাতের খাবারটা চেষ্টা করুন সন্ধ্যা 7টার মধ্যে সেরে ফেলার। এতে কি হবে? সন্ধ্যা 7টা থেকে পরের দিন সকাল 10টা পর্যন্ত আপনি সহজেই একটা 15 ঘন্টার ফাস্টিং উইন্ডো পেয়ে যাবেন। আর এই সময়টাই অটোফেজি চালু হওয়ার জন্য যথেষ্ট।
আর খাবারের ব্যাপারটা, সেখানেও কয়েকটা সহজ নিয়ম মেনে চললেই হবে। মিষ্টি পানীয়, প্রসেসড স্ন্যাক্স এগুলো একদম বাদ দিন, কারণ এগুলো সরাসরি লিভারে ফ্যাট জমায়। তার বদলে খান কমপ্লেক্স কার্বস, প্রচুর ফাইবারযুক্ত স্যালাড আর হেলদি প্রোটিন।
আর সবচেয়ে জরুরি হলো, সারাক্ষণ কিছু না কিছু খাওয়ার অভ্যাসটা ছাড়তে হবে। দুটো খাবারের মধ্যে লিভারকে একটু বিশ্রাম দিন।
ডায়েট আর ব্যায়ামের পাশাপাশি কিছু সাপ্লিমেন্টও লিভারকে সারিয়ে তুলতে সাহায্য করতে পারে, যেমন NAC আর মিল্ক থিসল লিভারকে সুরক্ষা দেয়। হলুদের মধ্যে থাকা কারকিউমিন আর গ্রিন টি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, শরীরের ভেতরে দূষণ কমায়। তবে হ্যাঁ, একটা কথা মনে রাখতে হবে, যে কোনো সাপ্লিমেন্ট নেওয়ার আগে কিন্তু অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন।
তাহলে শেষ কথাটা কি? শেষ কথা হলো, আমাদের liver এক অবিশ্বাস্য যোদ্ধা। পরিবেশ আর লাইফস্টাইলের এত আক্রমণের পরেও ওর মধ্যে নিজেকে সারিয়ে তোলার ক্ষমতা আছে। এখন প্রশ্নটা হলো, আমরা কি ওকে সেই সুযোগটা দেব?